কথায় আছে, পাপ যেন বাপকেও ছাড়ে না। সত্যি পাপ কাউকে ছাড়ে না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওসি প্রদিপ। একসময় ছিলেন টেকনাফের দাপটে ওসি। তার ভয়ে থরথর করে কাঁপত টেকনাফ। মাদক পাচার থেকে শুরু করে নারী পাচার করে কামিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। কিন্তু কি লাভ হলো? টাকা পয়সা যা কামিয়েছিল সবই স্ত্রী সন্তানের জন্য। অথচ তিনি জেলে পচে মরছে, কিন্তু তার স্ত্রী সন্তান তাকে জেলে দেখতেও আসে না, বরঞ্চ তার স্ত্রী ফুর্তি করে বেড়াচ্ছে। চাঞ্চল্যকর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত টেকনাফ থানার বহুল আলোচিত সাবেক ওসি প্রদীপ কুমার দাস এবং এসআই লিয়াকত আলীর ফাঁসির রায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের বহাল রাখা হয়েছে। বিচারপতি অমুক ও অমুকের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই রায় ঘোষণা করেন। মহামান্য আদালত আগামী 7 কর্মদিবসের মধ্যে ফাঁসি কার্যকরের নির্দেশ প্রদান করছেন, যা দেশের ইতিহাসে নজিরবিহীন দ্রুত বিচার কার্যক্রম হিসেবে বিবেচিত হচ্ছে। প্রসঙ্গত, 2020 সালের 31 জুলাই কক্সবাজারের টেকনাফ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে গুলি করে হত্যা করেন ওসি প্রদীপের নির্দেশে এসআই লিয়াকত। এই হত্যাকাণ্ড দেশের সর্বত্র তীব্র ক্ষোভ ও আন্দোলনের জন্ম দেয়। তদন্তে বেরিয়ে আসে আরও অনেক গুম, খুন, মাদক ব্যবসার সম্পৃক্ত এবং পুলিশের ছত্রছায়ায় নির্যাতনের ভয়াবহ চিত্র। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে কক্সবাজারের দ্রুত বিচার ট্রাইব্যুনাল ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড ঘোষণা করে। পরে তারা আপিল করলে সুপ্রিম কোর্ট সেই রায় বহাল রাখেন। মানবাধিকার সংগঠনগুলো এবং সচেতন মহল আদালতের এই রায়কে স্বাগত জানিয়েছে। তারা আশা করছেন এই দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।